নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি সাগ্নিকা। আজকে আমার রেসিপি ভিডিও আমি এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো প্রত্যেকেরই অত্যন্ত প্রিয় একটা রেসিপি মালপোয়া। আমি মালপোয়া কিভাবে বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। মালপোয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি একদম ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার করছি, আর দুধটা কিন্তু আমি এখানে কাঁচা দুধই ব্যবহার করব, কোনো রকম ফুটিয়ে ফোটানো দুধের ব্যবহার আমি এখানে করব না। এবার আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটাকে আমি দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে কিছুক্ষণ এইভাবেই রেখে দেব যাতে চিনিটা ভালোভাবে দুধের সাথে একদম মিশে যায়। বন্ধুরা, এখানে আমার দুধের সাথে চিনিটা একদম ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে 1 কাপ পরিমাণ ময়দা আমি ব্যবহার করছি, তো পুরো ময়দাটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে আস্তে করে ময়দাটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ময়দা আর দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম কিন্তু দুধ আর ময়দার মধ্যে কোনো রকম লাম্পস থাকলে চলবে না। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে দুধ, ময়দা, চিনি মিশে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে এরকম একটা ছোট চামচের সাহায্যে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এখানে আমার দুধ, ময়দা, চিনি একদম ভালোভাবে মিশে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো রকম কিন্তু এখানে কোনো লাম্পস নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব ওই দুধ ময়দার ব্যাটারের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। এখানে আমাদের মালপোয়ার ব্যাটার একদম রেডি গরম গরম ভেজে নেওয়ার জন্য। এখানে আমার গোলাটা একদম রেডি। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এবার আমি ওই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব এক হাতা ব্যাটার।
এখন আমি এখানে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবো, রেখে একটা দিক ভালোভাবে হতে দেব। আমার এখানে বন্ধুরা একটা দিক হয়ে গেছে, এবার এটাকে আমি আস্তে করে উল্টে দেব। বন্ধুরা, এখানে আমার মালপোয়াটা একদম রেডি। এবার আমি তেলের থেকে, গরম তেল থেকে এটাকে তুলে নেব আর ঠান্ডা হতে দেব। এখানে বন্ধুরা তোমাদেরকে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এখানে বন্ধুরা আমার একটা দিক ভালোভাবে হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেব আর আরেকটা দিকও ভালোভাবে হতে দেব। আর এখানে দুদিকই ভালোভাবে হয়ে গেছে, এবার আমি এটাকে তেল থেকে আস্তে করে তুলে নেব। এখানে আমাদের মালপোয়াগুলো একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি তোমাদের প্রত্যেকে আমাদের এই রেসিপি ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের এই রেসিপি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।